আর এই দিকটায় দেখেন, মানে নানান প্রকারের খাবার আইটেম এখানে বিক্রি হচ্ছে। কি আদৌ বিক্রি নাকি? লোভনীয় একটা স্বাদ বের হচ্ছে খাবারের। হ্যালো কাছের মানুষজন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদ আছেন। চলে আসলাম নিউ একটা নাদার ব্লগ নিয়ে আজকে আপনাদের মাঝে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমাদের গ্রামের বাজারে। সো ওই যে বাজারের একটা ভিডিও করছিলাম এখান থেকে বেশ কয়েকদিন আগে, তো ওই বাজারে আমরা যাচ্ছি। তো ওই বাজারের ভিডিওটা করছিলাম আমরা, মানে আপনারা অনেকেই বলছিলেন যে বাজারের ভিডিওটা ভালোভাবে করেন, আরও তুলে ধরেন। মানে যারা কয়রা পাইকগাছা অর্থাৎ হড্ডা কুমখালির যারা মানুষ আছে তারা এই বাজারটা সম্পর্কে অনেক জানেন, তাদের সাথে অনেক স্মৃতি বহন করে এই বাজারটা। তো সেই বাজারে আমরা যাচ্ছি। তো আর এদিকে আমার সাথে পাপ্পা আছে, টনি আছে, আর এদিকে জাহাঙ্গীরকা আছে। তো বাজার ঘুরিয়ে দেখাবো। আর বাজারে আমাদের কিন্তু এখানে একটা বসছে অল্টন মেলা, ওটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো দেখি বলে যে চলে গেছে, পাপা বলছে, টনি বলছে যে অল্টন মেলা চলে গেছে। তো বাজারে যাই, সব কিছু শেয়ার করবো আমাদের সাথে। আর ইদানিং ব্লগ দেওয়া হয় না, তো রেগুলার ব্লগ আসবে। আর আমি এখন ওই শর্টের জন্যই একটু লং ভিডিও দেওয়া কম করে দিছি, কারণ হলো গিয়া আমাদের যে ইনস্ট্রিম অ্যাড বা যেটা ওটা নাকি চলে গেছে, নতুন সেট আপ আসবে, নতুন মনিটাইজেশন দেবে, সেজন্য আমি একটু যদি দু একটা রিলস ভাইরাল করা যায়, যার কারণে আমি রিলস নিয়ে কাজ করতেছি। তো লং ভিডিও একটু কম দিচ্ছি, তো লং ভিডিও আসবে। তো সামনের দিকে যাই, আর গ্রামের পরিবেশ যেমনটা হয় আর কি। তো বাজারের দিকে যাই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি আমরা চলে আসছি আমাদের বাজারের এখানে। এই যে আমাদের যে বাজার, গাংরখি বাজার। আর এটা আমাদের যে গাংরখি যে গেট, মানে শিবসার থেকে একদম জয়েন্ট। তো এই দিক দিয়ে যাবো, বাজারের ভিতরে যাই, তারপর আমাদের সাথে কথা হচ্ছে। না আমি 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 তাকায় রয়েছি।
ওই যে তুমি হাতে করে আমার একটা।
আর আমরা চলে আসছি একদম আমাদের হাটের একদম মাথায়, মানে বাজারের মাথায়। গ্রামের বাজার বৃহস্পতিবারে বসে আর কি। এই দিকটায় যে আমাদের মানে শিবসা নদী, আর এদিকটা সুন্দরবন, এদিকটায় বঙ্গোপসাগর চলে গেছে এদিকটায়। তো এর আগে আমি বলছি এই জায়গায়। আর এদিকে আমরা হাটের এদিকে ভিতরে চলে আসছি। যে হাট বৃহস্পতিবারে হয় সপ্তাহে, আর সকালবেলা এখানে ভালো বেচাকেনা হয়। এখন আমরা চলে আসছি একদম বিকেলের দিকে।
1.5 বছর হয়ে গেছে উত্তল 5,000 টাকা নিয়ে তোমার কাছে টাকা 5,000 টাকা।
না গো, আমার দেখতেছ না। আর এই দিকটায় দেখেন মানে নানান প্রকারের খাবার আইটেম এখানে বিক্রি হচ্ছে। আর উনি কিন্তু এখন বানাচ্ছে হাতে করে, তারপরে এখানে রাখছে, বিক্রি করছে। লোভনীয় একটা স্বাদ বের হচ্ছে খাবারের। কি আদৌ বিক্রি নাকি? আর আমরা এখন যাচ্ছি পাপ্পা কাকার কিছু ছবি তোলার জন্য। তো আমরা যে ক্যামেরাটা আমরা সব নিয়ে আসছি, আর সামনের দিকে যাই, সামনের দিকে ভালো ভালো ভিউ আছে, এখানে যাব, ছবি তুলবো, সেগুলো আপনাদের দেখাবো। তাকে যাই এখানে ফ্রেমিং টিমিং করি, তারপরে আপনার সাথে কথা হচ্ছে। আর আজকের ব্লগ এ পর্যন্তই। কতটুকু দেখাতে পারিছি জানি না, তারপরেও দেখানোর চেষ্টা করছি। তো এখন গোধূলি বেলা, সূর্য ডুবে গেছে আর শীতও চলে আসছে, ভালোই শীত পড়ছে। বাড়ির দিকে যাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।